আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি সেই ঐতিহাসিক রমজানে, যেখানে রোজা ফরজ হওয়ার মাত্র দ্বিতীয় বছরে মদিনার মুসলিমরা প্রথমবার রোজা রেখেই একটি বিশাল যুদ্ধের মুখোমুখি হন, যেখানে রোজা না রাখার সুযোগ থাকা সত্ত্বেও তারা রোজা রেখে জয়লাভ করেন। এবং যারা রোজা ভেঙে দিয়েছিল তাদের পরিণতি কি হয়েছিল, চলুন জানি। হিজরতের দ্বিতীয় বছর, দুই হিজরি, মদিনায় মুসলিমরা এখনও শক্তিশালী নন। মক্কার কুরাইশরা তাদের ধ্বংস করতে চায়। এই রমজানেই মক্কা থেকে একটি বিরাট কাফেলা আসছে, যার মূল্যমান পঞ্চাশ হাজার দিনার। রসুলুল্লাহ সিদ্ধান্ত নিলেন এই কাফেলা আটকাতে। কিন্তু তখনই খবর আসল, মক্কার আবু জাহেল নিজে এক হাজার সৈন্য নিয়ে মুসলিমদের আক্রমণ করতে আসছে। মুসলিমরা মাত্র তিনশো তেরো জন, অস্ত্র কম, ঘোড়া মাত্র দুটি, উট সাতটি, এবং সবচেয়ে বড় কথা, এটি রমজানের সতেরো তারিখ, সবাই রোজা রেখে আছে। মদিনার বাইতুল মালে জরুরি বৈঠক। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সাহাবাদের জিজ্ঞেস করলেন, কি করা উচিত? একদল বললেন, ইয়া রসুলাল্লাহ, আমরা রোজা ভেঙে যুদ্ধ করি, শরীয়তে যুদ্ধের সময় রোজা ভাঙার অনুমতি আছে। কিন্তু তখন দাঁড়ালেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তিনি বললেন, ইয়া রসুলাল্লাহ, আমরা রোজা রেখেই যুদ্ধ করব, কারণ আল্লাহ আমাদের সাথে আছেন, আর রোজা রেখে জয় হলে এটা হবে ইসলামের ইতিহাসের সবচেয়ে বড় মোজেজা। তারপর দাঁড়ালেন উমর রদিয়াল্লাহু আনহু। তিনি বললেন, আবু বকর ঠিক বলেছেন, কিন্তু আমি মনে করি রোজা রাখা না রাখা এটা ব্যক্তিগত বিষয়, যার যেমন সামর্থ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন। তারপর বললেন, আল্লাহ তাআলা আমাদের রোজা রেখেই জয়দান করবেন, কিন্তু যে অসুস্থ বা দুর্বল সে ভেঙে নিতে পারে, কিন্তু যে সামর্থ্য রেখেও ভাঙবে সে আল্লাহর সাহায্য থেকে বঞ্চিত হবে। সতেরো রমজান, শুক্রবার, বদরের মরুভূমি, তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। মুসলিম সৈন্যরা সারাদিন কিছুই খায়নি, পান করেনি। কুরাইশরা হাসছে। তাদের সেনাপতি উতবা বলল, এরা তো পানি শূন্য, খাদ্য শূন্য, এক আঘাতেই মরে যাবে। কিন্তু মুসলিমদের মুখে ছিল অন্য আলো। সাঈদ বিন জাইদ রাদিয়াল্লাহু আনহু, যিনি সারাদিন রোজা রেখেছিলেন, তিনি বললেন, ভাইরা, আজ আমি জানতে পেরেছি রোজা শুধু পেটকে খালি রাখা নয়, এটা হলো আল্লাহর সাথে একটা চুক্তি। আমি ক্ষুধার্ত, কিন্তু আমার রুহ তৃপ্ত। যুদ্ধ শুরু হল। মুসলিমরা রোজা রেখেই ঝাঁপিয়ে পড়ল। আল্লাহ তাআলা নাজিল করলেন, হে ঈমানদারগণ, যখন তোমরা কাফেরদের সাথে সম্মুখ যুদ্ধে অবতীর্ণ হবে তখন তাদের পিঠ দেখিও না। আরেকটি আয়াত নাজিল হল, আল্লাহ তোমাদেরকে বদরে অল্প সংখ্যক দিয়ে জয়দান করেছেন। মুসলিমরা দেখলেন আসমান থেকে ফেরেশতা নেমে আসছে, হাজার হাজার, তাদের মাথায় সাদা পাগড়ি, হাতে তলোয়ার। জিব্রাইল আমিন নিজে এলেন। কুরাইশরা ভয়ে কাঁপতে লাগল। আবু জাহেল পাড়াতে গিয়ে পড়ে গেল। মুসলিমরা তাকে বন্দী করল। কিন্তু এই যুদ্ধে একদল মুনাফিক ছিল যারা রোজা ভেঙে দিয়েছিল। তার নেতা ছিল আবদুল্লাহ বিন উবাই। সে বলেছিল, আমি পানি পান করবই, নইলে মরে যাব।
যুদ্ধের পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, যারা রোজা রেখে শহীদ হয়েছে তাদের জন্য জান্নাত, যারা রোজা রেখে জীবিত আছে তাদের জন্য দ্বিগুণ সওয়াব। কিন্তু যারা সামর্থ্য থাকা সত্ত্বেও রোজা ভেঙেছে তারা এই যুদ্ধের নূর থেকে বঞ্চিত হবে। আবদুল্লাহ বিন উবাই পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বিরোধিতা করতে লাগল। সে মুনাফিকদের দল গঠন করল, আর তার সে রোজা ভাঙার দিনই ছিল তার ঈমানের শেষ দিন। বদরের যুদ্ধে চোদ্দ জন সাহাবী শহীদ হন। তাদের মধ্যে উমাইর বিন হুমাম ছিলেন একজন। তিনি যুদ্ধের আগে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রসুলাল্লাহ, আমি যদি শহীদ হই আমার জন্য কি পুরস্কার? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, জান্নাত। উমাইর হাসলেন, বললেন, তাহলে আমার কোনো চিন্তা নেই, আমার খেজুর দুটিও আছে, এগুলো আমি ইফতারে খাব, কিন্তু আমার মনে হয় আমি শহীদ হওয়ার আগেই যুদ্ধ শেষ হয়ে যাবে। যুদ্ধ শুরু হতেই তিনি সবার আগে ঝাঁপিয়ে পড়লেন, শহীদ হলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার মৃতদেহের কাছে গিয়ে বললেন, উমায়ের, তুমি সত্যিই জান্নাতি, তুমি রোজা রেখে ক্ষুধার্ত অবস্থায় আল্লাহর রাস্তায় নিজেকে উৎসর্গ করেছ। প্রিয় ভাই ও বোনেরা, বদরের যুদ্ধ শুধু একটি যুদ্ধ ছিল না, এটা ছিল রোজার শক্তির প্রমাণ। তিনশো তেরো জন ক্ষুধার্ত মানুষ এক হাজার জন সুসজ্জিত সৈন্যকে হারিয়ে দিল, কারণ তাদের সাথে ছিল আল্লাহর সাহায্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা ঢাল স্বরূপ। আজ আমরা রোজা রাখি এসি রুমে, ফ্রিজ ভর্তি খাবার নিয়ে, কিন্তু ভুলে যাই রোজা মানে ক্ষুধা সহ্য করা নয়, রোজা মানে আল্লাহর জন্য নিজেকে নিয়ন্ত্রণ করা। বদরের সাহাবীরা রোজা রেখে যুদ্ধ করেছিলেন। আমরা পারি না রোজা রেখে মোবাইল কম ব্যবহার করতে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে রোজার হক আদায় করার তৌফিক দান করুন, আর বদরের সাহাবীদের মতো রোজাকে আমাদের ঢাল বানিয়ে দিন। আপনার কি মনে হয়, আজকের দিনে রোজা রেখে আমরা কি কি যুদ্ধ জয় করতে পারি? কমেন্টে জানান। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।